কনস্টেবলকে স্যার ডেকে ধরা খেলেন ভুয়া নারী এসআই। একজন কনস্টেবলকে স্যার বলে সম্বোধন করেই ধরা খেলেন এসআই পরিচয় দেয়া এক নারী। ঘটনাটি যেন সিনেমার চেয়েও নাটকীয়। গাজীপুরের জয়দেবপুর থানায় ঘটেছে এই চাঞ্চল্যকর ঘটনা। আসলে পুলিশের পোশাক পরে নিজেকে উপপরিদর্শক বা এসআই পরিচয় দিচ্ছিলেন এক নারী। নাম তার তানিয়া, বয়স সাতাশ। তিনি গাজীপুর সদর উপজেলার পিরুজালি গ্রামের আবু তালেবের মেয়ে, বিবাহিত এবং এক ছেলের মা। তানিয়া বেশ কিছুদিন ধরেই পুলিশের পোশাক পরে এলাকায় ঘোরাফেরা করতেন বলে জানিয়েছে স্থানীয়রা। তার ফেসবুক প্রোফাইল ঘাটলেই দেখা যায় ইউনিফর্ম পরা বিভিন্ন ছবি ও ভিডিও, যেন সত্যিকারের একজন অফিসার। তবে সবকিছু ফাঁস হয় বৃহস্পতিবার চার জুলাই রাত দশটার দিকে। এক ব্যক্তির কাছে পাওনা টাকার বিষয়ে অভিযোগ জানাতে তিনি জয়দেবপুর থানায় আসেন। চালাকির সাথে বোরকার নিচে পড়ে আসেন পুলিশের ইউনিফর্ম। থানায় ঢুকেই নিজেকে এসআই তানিয়া হিসেবে পরিচয় দেন। তবে ভুলটা করেন তখনই, একজন কনস্টেবলকে স্যার বলে ডাক দেন। এই অস্বাভাবিক আচরণেই সন্দেহ হয় থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের। এক নারী পুলিশ সদস্যের সহায়তায় তানিয়াকে তল্লাশি করা হয় এবং তখনই ফাঁস হয়ে যায় আসল পরিচয়। পুলিশ নিশ্চিত হয় তানিয়া আদৌ কোনো পুলিশ সদস্য নন। সঙ্গে সঙ্গে তার কাছ থেকে পুলিশের পোশাক জব্দ করা হয়। এতেও শেষ নয়, পরে পুলিশ তার বাসায় অভিযান চালায় এবং সেখান থেকেও গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ইউনিফর্ম সহ আরও কিছু পুলিশি সরঞ্জাম উদ্ধার করে। জয়দেবপুর থানার ওসি তৌহিদ আহমেদ বলেন, তানিয়া নিজেকে এসআই পরিচয় দিতেন। তার উদ্দেশ্য কী ছিল, ইউনিফর্ম কোথা থেকে পেলেন, কোনো অপরাধে জড়িত ছিলেন কিনা, সবকিছু খতিয়ে দেখা হচ্ছে। তানিয়ার বিরুদ্ধে মামলা হয়েছে এবং তাকে রিমান্ডে নেওয়ার আবেদন জানানো হয়েছে। এখন প্রশ্ন, একজন সাধারণ নারী কিভাবে পুলিশের এত সরঞ্জাম সংগ্রহ করলেন? আর তার উদ্দেশ্য কি শুধুই পাওনা আদায়, নাকি এর পেছনে রয়েছে কোনো বড় চক্রান্ত? সব প্রশ্নের উত্তর খুঁজছে পুলিশ, আর আমরা অপেক্ষায় আরও বিস্ফোরক তথ্য সামনে আসার।